আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. তো আসলাম যে একটু ভিডিও করি। এই যে এখানে লাবাংকে গোসল করানো হচ্ছে, আর গোবরগুলা একেবারে সয়লাভ হয়ে গেছে, এগুলো একটু টান দিলে ভালো হইতো। তো সবগুলা গরুরই গ্রোথ আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, বাট এই গরুটাকে নিয়ে আমি একটু টেনশনে আছি। মানে আমার কাছে মনে হচ্ছে যে এটা এক্সপেক্টেড ওয়েট গেইন করতেছে না, মানে চোখের দেখা এখনো মাপি নাই, কিন্তু গরুটা সুন্দর মাশাল্লাহ, এই জন্য মানে ছাড়তেও ইচ্ছা করতেছে না। আর কিছুদিন দেখবো, দেখে যদি মনে হয় যে না এটা ফলপ্রসূ হবে না, তাইলে আমি এমন আছে সেলও করে দিতে পারি। এর মধ্যে এই একটা গরুরই এরকম লাগতেছে আমার কাছে। এদিক দিয়ে লাচ্ছি আছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও ভালো, এটার নাম দিতে হবে একটা, এটার নাম যে কি নাম দিব, কাকা প্রথমে আর কি পুরা ঘরটাকে ভেজায় নেয়, তারপরে আপনার সামনে থেকে পাইপ দিয়ে মাথার মধ্যে পানি দেয়, এবং ততক্ষণে আর কি ফ্লোরটা একটু মানে যদি শুকায় যায় গোবর, সেগুলো একটু ইয়া হয়ে যায় আর কি, নরম হয়ে যায়, দেন এটা পানি দিলে সুন্দর করে চলে যায় ময়লাটা। এই এই স্যার নামেন, নামেন স্যার নামেন। হ্যাঁ, তো এখন আমাদের নেক্সট যেটা প্রোগ্রাম সেটা হচ্ছে যে কয়েকটা গরুকে এডিসি দেয়া বাকি, এবং এইটা নাক ফুটা করে দিতে হবে এইটা, এবং ওই যে কোনারটা কয়টা জানি বাকি কাকা নাক ফুটা? দুইটা। ও হ্যাঁ, এইটা আর একদম কোনার যেটা সেটা মোটামুটি। ও আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের যে যে পাইপটা কিনছিলাম না, এটা আসলে ওই যে আমি বলছিলাম যে এক ভাই থেকে দেখে আসছি যে পাইপ দিছে, তো ওই ভাই যেটা করছে, ওই ভাইয়ের সাথে পরে আমার কথা হয়েছে যে উনি পাইপের ভিতরে রশি লাগায় নিছিল, মানে পাইপটা আর একটু মোটা ছিল, ওটার ভিতরে রশি লাগাই দিছিল, মানে এটাতে গরু আরো বেশি ব্যথা পাবে। কিন্তু ওই হেই ওই ভাই বললো যে মানে আপনি গরু যদি আপনার নাকে টান না খায় বা ব্যথা না পায় তাইলে কিন্তু আপনার গরু কন্ট্রোল করা যাবে না, মানে সেই শয়তানি যা করার করবেই। তো এই পাইপের যেটা কাহিনী হয়েছে আমি দেখাই, আস দেখি পারি কিনা দেখাইতে। মনে করেন রশি কিন্তু টান দিলে এটা যতটুকু টানার মানে এতটুকুই আসবে, যতটুকু আসছে জায়গা, কিন্তু এই পাইপটা বেশি ফ্লেক্সিবল হয়, এবারে ওরে শালা, পাইপটা ফ্লেক্সিবল হয় বাবা, এটা দিচ্ছে না। দাঁড়ান আমি একটা ভদ্র গরুর পাইপ টেনে দেখাই। যদিও ভদ্র গরু এরকম নাই, তাই সরো সরো সরো, ভুট্টো ভুট্টো লোক শেষ। এই যে দেখেন, এই যে এইটা যদি আমি টান দেই, এটা যতটুকু আপনি টানবেন ততটুকু আসবে। তো এটাতে করে গরুর তেমন একটা মানে মানে টেনে ধরা যায় না আর কি। টান দিলে যে গরুটা আসবে, ওরা যদি মাথা ওই জায়গায় ফিক্স করে রাখে, ওই দেখবেন যে আপনি এখানে এসে টান দিলে অতটুকুই পাইপটা আসছে। তো এটা ফলপ্রসূ হয় নাই। এখন কিছু মানুষ হাউকাউ করতে চলে আসবে, কিন্তু আমি তো একদম সব জানতাম না, আমি এটা এক্সপেরিমেন্টালি দেখছি, বাট আমার এটা ফেল করছে। যাই হোক, তা সমস্যা না। তো এটা এখন যেটা করতে হবে যে রশি লাগাইতে হবে, ওদের নাক কিছু হোক বা না হোক বা সমস্যা হইলেও রশিটাই কাজে দিবে আর কি। পাইপ দিয়ে আমার হবে না। আর ওইভাবে পাইপের ভিতরে রশি ঢুকানো আর এক ক্যাচাল, ওটা এখন সম্ভব না। আমি ঠিক করছি যে একটু শক্ত বাট চিকন টাইপের রশি এনে ওইটা, মানে কাকাও বলতেছে যে ওইটা এনে জাস্ট পাইপের সাথে টান দিয়ে ঢুকায় ফেলবে একটা একটা করে। তো এই হচ্ছে কাহিনী। তো আজকে যেটা করব একটু, এই তোদের কি হইছে রে? আজকে যেটা করব যে উকুননাশক শ্যাম্পু নিয়ে আসছি। উকুননাশক দিয়ে ওকে ভাবছিলাম একদিন গোসল করাবো, গোসল করে একটু তেল পানি মালিশ করে দিতে হবে, ওর যে স্কিনের অবস্থা। আর এইটাকে আজকে যেটা করব যে এই জায়গাটায় যে গত ভিডিওতে আমি বলছিলাম শেভ করে দিছি, এইখানে একটু শ্যাম্পু লাগায় তারপরে আমি গোসল করার পরে তেল লাগাই দেবো, ওইটাই করবো আজকে। এই জন্যই ভিডিওটা করতেছি। হ্যাঁ, এটা কাইন্ড অফ ছোটোখাটো গ্রুমিং আর কি। আর এই কালো গরুটা দেখেন, কালটু কালটু, মাশাল্লাহ মাশাল্লাহ, লালটু কালটু। আর হচ্ছে সাইক্লোন। ও এবারে নামগুলি আবার একটু ডিফারেন্ট টাইপের। আবার মানে নাম রিপিট করতে বলেন যে এটার নাম মাখন দেন, কিন্তু বা কে জানি ওই ভিডিওর মধ্যে বলছিল কোন গরুটার জানি নাম চমচম দিতে। চমচম আমাদের দুই হাজার তেইশ ব্যাচে একটা গরু ছিল চমচম। তো আমার যেটা ইচ্ছা যে আমি নাম রিপিট করব না, নাম প্রতিবার নতুন নতুন নাম আসবে, যতদিন আমাদের খামার থাকে আর কি, প্রতি ব্যাচে কোরবানির গরুর নাম চেঞ্জ হবে। এই সর।
আচ্ছা দেন, পাইছেন? হুম, এটা
কাল যে ডলছিলাম
এটা যে হবে
পশম পশম
হবে না এটা।
বুঝবো, কাল পশম এটা উঠবো,
ও আচ্ছা, তাহলে পশমটা একটু উঠে দেন, উঠে।
ওটা অন্য ডলা দিলে উঠে দেবো।
কালকে কাকা নাকি সবাই ডোল ছিল, যে দেখেন পশম, এটা দিয়ে একটু ঘষে। আর উকুননাশক শ্যাম্পুটা আপনার ভালো, উকুন বা মাইস টাইস এইসব যদি থাকে তাইলে ভালো স্কিনের জন্য। হেই, আর একটু হলে তো দিতি আমার শ্যাম্পুর মধ্যে। ওর এখানে মানে এই জায়গাটা চুলকায় এখানে, যে আবার ও কি করে এটারে নিয়ে এই এটার সাথে ঘষে, এটারে পুরো মসৃণ বানায় ফেলছে। এই জন্য একটু ঘষে দিলাম, ঘষে জায়গাটা একটু শেষ করে দিছি, করে এখানে তেল লাগাই দিলে কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। আর যে কোনো ধরেন যে আপনার যদি স্কিনে সমস্যা থাকে বা কিছু, তাহলে একটু নারিকেল তেলটা খুব ইফেক্টিভ আর কি, কিন্তু নারিকেল তেল খাঁটি হইতে হবে। এখন আমার কাছে ওরকম অথেন্টিক খাঁটিটা নাই আপাতত, যেটা আছে দেখলাম যে ছাতা, প্যারাশুটের একটা বোতল আছে, ওইটাই আপাতত দিয়ে দিব। এই শয়তান রে কেমনে কি করব। এই সরটা এই যে দিল। তোমার তো আমি কোনো ক্ষতি করতেছিলাম না, নিজের আরাম পাগল বুঝে চুপ করে রয়েছে। ওরা একটু সারা শরীরে যদি শ্যাম্পুটা দিতে পারতাম ভালোই তো। মেইন কথা হচ্ছে যে মহিষটার সাথে সখ্যতা গড়ে তুলতে হবে। ও মানে খুব বেশি দিন হয় নাই আমার কাছে, জন্য বিটলামি বেশি করে, মজা পাইতেছে, চুপ করে। শোনো তোমারে শোনো তোমাকে স্লটার করার কথা ছিল, ঠিক আছে? তোমার হায়াত আল্লাহ বাড়ায় দিছে, আমার মাথায় সুবুদ্ধি আসছে যে তোমারে ঈদ পর্যন্ত রাখি আমার কাছে। তারপরেও তুমি যদি বিটলামি করো আমার সাথে কি করব? আরে একটু পরে ক্যামেরার মধ্যে লেজ দিয়ে বাড়ি। সরো এদিকে যাও।
লোমগুলা পড়ে যাবে শরীরে, আরো লোম ছিল। এরকম আস্তে আস্তে সবগুলাকে গোসল করাই দিব। ক্যামেরার স্ক্রিনের মধ্যে পানি লাগতেছে, সবাই একটু থাকুক, শ্যাম্পুটা গায়ে থাকলে ভালো, এখানে দিলে আরাম পায়। হুম, ধরে থাপ্পড় দিব, লজ্জা পাইছি একটু।
ও সবসময় ওর গায়ে যদি পানি দিতাম আনার পর থেকে লেজটারে উঁচু করে ফেল। আপাতত পাইছি হচ্ছে আপনার প্যারাশুট, ঘরে ছিল, এটাই দিয়ে দেই। নাই মামার চেয়ে কানা মামা ভালো। এখানে কুচটার মধ্যে দিলে তো শুকাইলে ভালোই তো।
কি
ন্যাকড়া আছে? ন্যাকড়া
জানেন, এমন যা জবর খারাপ, মানে তারা রুখতে গেলে
কি কি
মানতো না। এরা হলো হেমান জাত না,
হুম
এরা শরীরের ক্ষতি, মানে তার তো শান্ত মান্ত নাই, মারিয়ে দিলে হইল।
ঠিক। এবারে
একটা রে আমারে দেড় লাখ টাকার গরু।
দুই গরু দৌড় দিছে বাড়িতে,
হুম,
একেবারে আমারে লইয়া আমারে লইয়া যে গেছে, বাদে গিয়ে আমার দুই দড়ি এখানে বেল লাগে বাদে আমার বাদ যে ঠ্যাং একেবারে আপনার এনে যে বাদ যে গরু দৌড়িয়ে দিল।
আরেকটু দেন,
পরে আমি পরে আমি গরুটা ডাক দিয়ে কইলাম, তোরা আমার তো মাইরে আনলে রাত, এটা কইতে গরু খার হইছে ওই দুধের গাড়ি এখন সিলে
দেন বোতলই দেন।
ও
সিলে
দুধের গায়ে এত জোরে দৌড়াইছে।
দুধের গায়ে থাকলে কি
বান্ধা থাকলে দৌড়ি দে, ঘরে সবসময় বান্ধা থাকে না,
আজকে ক বছর
দুই মাইটা মারে।
আইনের যে কোনো গরু আইনের গায়ে এই বান্দা থাকলে পরে যদি হেরা ছুড়া খা, হেরা একটা সাইন্স হয়ে যায়।
হ্যাঁ, ওই যে এই জন্যই তো আমাদের কোরবানির গরু দৌড় মারে।
হ্যাঁ, এই পানিটা
হাটের মধ্যে মহিষগুলা যখন আনে, যেগুলা মাংসের, একেবারে তেল তুল মেখে চকচক করতে থাকে। সরিষা, নারিকেল তেল, ওই যে ওই জায়গার লোমটা গজাবে তো, ওই জন্য কিছু। সো আজকের কাজ কারবার ডান। তো মোটামুটি ওদের গোসল করানো শেষ। আসলে গরুর ঘরের কাজ যতই চাই শেষ হয় না। এই যে দেখেন, এই ঢালাইটা পরে দিছিলাম, এটা এখন খুলে খুলে যাচ্ছে। এগুলো দিয়ে পরে ব্যথা ট্যাথা পাওয়া যায়, এখান দিয়ে আবার রিপেয়ার করতে হবে, মানে কোনো কিছুই ফাইনালি হয় না। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করলাম না। আর এখানে একটা কাহিনী হয়েছে, এই যে দেখেন দুইটা বাচ্চা, এই দুইটার মা মারা গেছে। টোটাল চারটা পাঁচটা বাচ্চা হয়েছিল, মাটা মারা গেছে, খুবই খারাপ লাগছে। আমার ওই যে ব্রাউন কালারের একটা মুরগি, পরে এই দুইটা আবার কি করে আপনার গরুর ঘরের ভিতরে থাকে। এখন গরু লাথি দিয়ে মনে হয় একটার পা খোড়া বানায় ফেলছে, তো খারাপ লাগে। কিন্তু খাঁচায় দিব ভাবছি, খাঁচায় রেখে পালবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ কালকে ইচ্ছা আছে আমরাই ঘাটে যাব, গরু কিনলে কিনলাম, না কিনলে না কিনলাম। চাচা ভাইসে একটু ঈদ পরবর্তী ঘোরাঘুরি করতে যাবো আর কি।
তো যাই করি আপনারা জানতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, খোদা হাফেজ।